Hello crazy football lovers, কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই বেশ ভালো আছো। আমাদের কোচ দরিভাল জুনিয়র মনে হয় চোখে কাঠের চশমা পরে ঘুরে বেড়ায়। যদি সেটা না হয় তাহলে এত ভালো ভালো প্লেয়ার থাকতে, এত ভালো ভালো স্ট্রাইকার থাকতে সে কেন আসলে ইগোর জেসুসকে আসলে মাঠে নামায়? যখন আমাদের কোচ ছিল হচ্ছে তিতে, তখন সে একটা প্লেয়ারকে নিত, নাম হচ্ছে গ্যাব্রিয়েল বারবোসা। সবাই বলতো তিতের জামাই। তো আমার এই মুহূর্তে মনে হচ্ছে যে এই দরিভাল জুনিয়র জামা হচ্ছে ইগোর জেসুস। তা না হলে কেন এত মিল তিতের সাথে এই দরিভাল জুনিয়রের? সো যাই হোক, এখন আমাদের কোচ দরিভাল জুনিয়রের চোখ থেকে কাঠের চশমা সরাই ফেলতে হবে। ইউরোপে অন্যতম সেরা সেরা ফিনিশার তৈরি হচ্ছে ব্রাজিলের, এদিকে পরখ করতে হবে। সামনে বিশ্বকাপ ভাই, আর কোনো সুযোগ নাই। সামনে হচ্ছে বিশ্বকাপ বাছাই পর্ব, আর্জেন্টিনা এবং কলম্বিয়ার সাথে ম্যাচ। এই ম্যাচে যে প্লেয়ারগুলো ইউরোপে পারফরমেন্স করতেছে স্ট্রাইকার হিসেবে, যদি দলে না নেয়, সোজা ব্রাজিলে চলে যাবো, যে ধর্মঘাট ডাকবো, ব্রাজিলে চলে যায় ধর্মঘাট ডাকবো যদি আমাদের কোচ দরিভাল জুনিয়র এদেরকে সুযোগ না দেয়। ফার্স্ট যে নাম হচ্ছে ম্যাথুস কুনহা। ম্যাথুস কুনহা কি লেভেলে পারফরমেন্স করতেছে, বস ফাড়াই দিচ্ছে, বস পুরো ফাড়াই দিচ্ছে। এবং গতকালকে রাত্রেও কিন্তু দুটা গোল করছে। এবং এই সিজন যদি দেখেন তাহলে 7টা গোল 4টা অ্যাসিস্ট, এক কথা আউটস্ট্যান্ডিং। এর চেয়ে ভালো সাইনিং আর কি হতে পারে ব্রাজিল টিমে ম্যাথুস কুনহার মতো? ম্যাথুস কুনহা, এক ম্যাথুস কুনহা, আর সেখানে হচ্ছে ইগোর জেসুস। 10টা ইগোর জেসুস সমান একটা ম্যাথুস কুনহা হবে না। সো ব্রাজিল কোচ দরিভাল জুনিয়র যদি এদিকে নজর না দেয়, সত্যি সত্যি ব্রাজিলের যে ধর্মঘাট ডাকবো। সেকেন্ড যে নামটা সেটা হচ্ছে জোয়াও পেড্রো। জোয়াও পেড্রো আর কত প্রমাণ করবে, আর কত প্রমাণ করবে? ব্রাইটনের হয়ে রেগুলারলি গোল করে যাচ্ছে, অ্যাসিস্ট করে যাচ্ছে, এবং গতকালকে রাতেও সে কিন্তু গোল করছে। এবং এই সিজনে তার 4 গোল 3 অ্যাসিস্ট। আউটস্ট্যান্ডিং প্লেয়ার, একটা ক্রিয়েটিভ একটা প্লেয়ার, এবং ডিবক্সের আশেপাশে বল পাইলে সেটা গোল হয়ে যাচ্ছে। মানে এই যে এই প্লেয়ারগুলো, এই প্রতিভাগুলোকে, এই যে ট্যালেন্টগুলোকে যদি কাজ না লাগাই, নষ্ট হয়ে যাবে তো, নষ্ট হয়ে যাবে না, নষ্ট হয়ে যাবে তো। এই প্লেয়ারগুলো যদি দরিভাল জুনিয়র ইউজ না করে, কোথায় আপনার হচ্ছে ইগোর জেসুস আর কোথায় পেড্রো, আমি আসলে মিলাইতে পারি না মাঝে মাঝে তার হিসাবগুলা। এখন যদি দেখি মার্কোস লিওনার্দো, আমার মনে হয় যে ব্রাজিলের এই জেনারেশনের সবচেয়ে সেরা ট্যালেন্ট মার্কোস লিওনার্দো। তবে সে একটা ভুল ডিসিশন নিচ্ছে, সেটা হচ্ছে বেনফিকা থেকে আল হেলালে যে, ওইখান থেকে সে যদি ইউরোপের অন্য কোনো ক্লাবে যেত তাহলে তার ডিমান্ডটা ক্রিয়েট হতো। আমার মনে হয় এই জন্য আসলে তার প্রতি একটু নজর, ফোকাস, মিডিয়া ফোকাসটা কম। তারপরেও তার কোয়ালিটি, তার ট্যালেন্ট, তার অ্যাকুরেসি নিয়ে কিন্তু আসলে কারোর কোনো ঘাটতি নেই, আমার অন্তত নাই। এবং এই সিজনে সে টোটাল 11টা ম্যাচ খেলছে, 4টা গোল করছে, 2টা অ্যাসিস্ট করছে। তবে তার প্লেইং টাইম কিন্তু অনেক কম, অনেক প্লেইং টাইম অনেক কম পায়। যদি আরো পেতো অন্তত তার অন্তত 8টা গোল নিশ্চিত হতে পারতো।
আর পর যদি আর একটা প্লেয়ার করি, সেটা হচ্ছে আপনার লুইস হেনরিক্স, অলিম্পিক মার্শের প্লেয়ার, দুর্দান্ত খেলতেছে। অলিম্পিক মার্শে আমাদের এই ব্রাজিলিয়ান স্ট্রাইকারটা এক কথায় মাথা নষ্ট খেলা খেলতেছে এবং এই সিজনে সে প্রায় 6টা গোল করে ফেলছে। ওভারঅল যদি দেখি ভাই, ওভারঅল যদি দেখি, এই যে 4টা প্লেয়ারের কথা বললাম স্ট্রাইকার হিসেবে, ম্যাথুস কুনহা, তারপর হচ্ছে জোয়াও পেড্রো, মার্কোস লিওনার্দো এবং লুইস হেনরিক্স, এই প্লেয়ারগুলো তো আছে। পাশাপাশি আমাদের তো একটা ফিক্সড প্লেয়ার আছে, বিশ্বকাপ এক্সপিরিয়েন্স রিচার্লিসন। সো আমি মনে করি না, পার্সোনালি মনে করতেছি না যে ব্রাজিলের আসলে স্ট্রাইকারের প্রবলেম আছে। আমার মনে হচ্ছে যে আমাদের কোচ দরিভাল জুনিয়র কাঠের চশমাটা সরায় যদি একটু নজর দেয়, ব্রাজিল আসলেই আসলেই 2026 বিশ্বকাপে ভালো খেলবে। এইখান থেকে যদি যে ক্যারেক্টার গুলো আমি বললাম, এই ক্যারেক্টার, প্রত্যেকটা ক্যারেক্টার ডিফারেন্ট ক্যারেক্টার, প্রত্যেকটা ক্যারেক্টারই একদম মানে ট্যালেন্ট ক্যারেক্টার। কোথায় ইগোর জেসুস আর কোথায় হচ্ছে এই প্লাপন গুলা। তো আমার মনে হয় আসলে কোচ দরিভাল জুনিয়রের এই মুহূর্তে সিদ্ধান্ত নেওয়া উচিত ব্রাজিলকে নিয়ে সিরিয়াস ভাবে বিশ্বকাপের জন্য ইগোর জেসুস ছাড়াই করতে হবে। ওরা আমার মনে হয় পারফেক্ট দুটা স্ট্রাইকার সিলেক্ট করতে হবে, ইউরোপ থেকে একটা এবং রিচার্লিসনকে। তাহলে ব্রাজিলের আসলে ফিনিশিং এর দুর্বলতা বা ফিনিশিং এর যে সমস্যাটা হচ্ছে, আমার মনে হয় পার্সোনালি হবে না। আপনাদের কি মনে হয় যে প্লেয়ারগুলোর যে ক্যারেক্টার গুলো বললাম, আপনাদের মতে এরা যদি দলের সুযোগ পায় ভালো করবে কিনা অবশ্যই কমেন্টস করবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে ফেসবুক থেকে দেখলে ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।